বাংলাদেশ আর শ্রীলঙ্কা ম্যাচটা যে শুরু হয়েছিল, আমরা অধীর আগ্রহ নিয়ে বসে ছিলাম হয়তো বা জিতবে। বাংলাদেশ জেতার মতনই প্রথম যে শুরু করছে, বাংলাদেশ জিতবে আমরা নিশ্চিত ছিলাম। কি অসাধারণ বোলিং করছে, কত রানের ভিতরেই তাসকিন উইকেট নিয়ে ফেলেছে, তানজিদ সাকিব উইকেট নিছে। কি অসাধারণ বোলিং করছে, দুইশো চুয়াল্লিশ রানের ভিতর অল আউট করে দিছে শ্রীলঙ্কাদের। তারপরে কি হইল, বাংলাদেশ ব্যাটিংয়ে নামলো, পারভেজ হোসেন ইমন আউট হয়ে গেল। তারপরে একটা তানজিদ তামিম এবং শান্ত একটা পার্টনারশিপ করলো, একশো রানের পার্টনারশিপ হয়ে গেল। আর আমাদের যেটা হয়, যদি শুরু ভালো করে শেষটা জঘন্য করবে, এটা আমাদের জানা। একশো একশো পাঁচের মধ্যে আটটা উইকেট গেল। এটা কোনো কথা? এটা কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ হইল? পাঁচ রানের মধ্যে আটটা উইকেট কিভাবে যায়? একজন এসে একটা রানও করতে পারলো না, মানে পাঁচ রানের ভিতর আট উইকেট যায়। এটা ইন্টারন্যাশনাল কোনো খেলা হইলো? এটা কি ওরা প্লেয়ারের পর্যায়ে গেল? এরকম জঘন্য খেলা যদি হয় তাহলে বাংলাদেশ ক্রিকেটটা ধ্বংসের আর বেশি দিন নাই। এমনি অলরেডি ধ্বংস হয়ে গেছে, আরও পুরা এই যে এইভাবে যদি হয় মানুষের পুরা রাগ ক্ষোভ আর কতদিন আটকায় রাখবে? এরকম খেলা তো আমরা দেখতে চাই না। লাস্টে জাকের আলী অনিক টানতে টানতে কিছু দূর আগে গেছিল, কিন্তু তার সাপোর্ট দেওয়ার মতো কোনো ম্যান নাই, কোনো প্লেয়ার নাই। একা একা একান্ন রান করছে, তাও বলার নিয়ে, মুস্তাফিজুরের নিয়ে, এরে নিয়ে। এইরকম খেলা হবে? ওরা কি করলো ওই সময়, এত একটু ঠেকানো বাদ দেয়, ওরা কি করলো বুঝলাম না, এত রানের ভিতরে আউট হয়ে গেল। এক দুইশো পঁয়তাল্লিশ রান নেওয়া কোনো ব্যাপার হইল? পঞ্চাশ ওভারের খেলা, যেখানে টি টোয়েন্টিতে বর্তমান হয় দুইশো সত্তর আশি রান টি টোয়েন্টি বিশ ওভারে, সেখানে আমরা পঞ্চাশ ওভারে নিতে পারলাম না দুইশো পঁয়তাল্লিশ রান মাত্র। শুরু যদি ভালো করি আমরা, শেষটা খারাপ হবে, আর শেষটা যদি খারাপ ভালো হয় শুরু খারাপ হবে। বাংলাদেশে এই চলতেছে ক্রিকেট। এই ক্রিকেট নিয়ে আর কোনো প্রত্যাশা আমাদের নাই। আমরা খেলবো, নিশ্চিত থাকতে হইব আমরা হারবো। আমরা সব সময় বসে ক্রিকেট দেখতে বস বসার সময় চিন্তা করি না আজকে হয়তো বা জিতবে, কিন্তু ওই দিনও আমাদের হতাশ করে না। তারপরের দিন আবার খেলা হয়, সব কিছু সাইডে আবার খেলা দেখবার বসি, আজকে হয়তো বা জিতবে না, ওই দিনও আমাদের হতাশ করে। হতাশ হয়ে আমরা আজ ক্রিকেট থেকে বিমুখ হয়ে যাচ্ছি, ফুটবলের দিকে আমরা মনোযোগ দিতেছি। আজকে আমাদের মেয়েরা ফুটবলে জিতছে। এসব কথা না বলে আমরা ক্রিকেট নিয়ে বলতেছি, ক্রিকেটেই থাকি। ক্রিকেট আর হয়তো বা বেশি দিন এরকম পপুলার থাকবে না বাংলাদেশে। যত গালাগালি করি আবার ক্রিকেট খেলা আসলে কেমন মনটা মানে না। এই আমাদের কি দিল তারা? আমাদের কোনো ভালো একটা ট্রফি দেয় না, ইন্টারন্যাশনাল বড় কোনো একটা ইভেন্টে আমরা কোনো একটা ট্রফি পাইনি, না এশিয়া কাপ পাইলাম না বিশ্বকাপ, তো এইসব তো দূরের কথা। ভালো একটা সিরিজ জিততে পারি না বড় প্লেয়ারের সাথে, বড় দলের সাথে। এইসব খেলা আর কতদিন দেখব?
এত এক্সপেরিমেন্ট করে, এত জঘন্য খেলে কিভাবে? একজন গেলি মানে কয় কি রে, ওরা সিরিয়াল ধরতেই থাকে। মানে একজন গেছে আমি আর থাকবো না, আমিও চলে যাবো ড্রেসিং রুমে, এসির ভিতরে হাওয়া খাবো, পেয়ারা খাবো, আম মাখা খাবো। খাওয়ার ধান্দা নাকি? খাওয়াও তো হয় না, টেনশনে দেখে মুখটা ই হয়ে যায়। আমাদের আর হতাশ করেন না। সামনের দুইটা ম্যাচ, এই দুইটা জিতেন, একটা অন্তত জিতেন। ট্রফি তো দিয়েছেন টেস্টের, এবার ওয়ানডেরটাও হয়তো বা দিয়ে আসবেন। এটাই নিয়ে গালি দেবার মন চাইছিল আজকে অনেক বেশি, সেটাও দিলাম না, হতাশ হয়ে আজও ফিরে গেলাম। ভালো থাকবেন সবাই।